Keyindustry
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
প্রধান শ্রমশিল্প, মূল শিল্প, মুখীয় শিল্প, মুখ্য শিল্প, প্রধান শিল্প, যে শিল্পের উপরে অন্যান্য শিল্প নির্ভর করে ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
The industry upon which other industry depend.
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Gold mining is a key industry.